আরে আরে আমার কারেন্ট লেগেছে আমি আর কখনো আখ চুরি করতে আসব না কে কোথায় আসো আমাকে বাঁচাও মরে গেলাম মিনা আমি কাজে যাচ্ছি মা তুই সাবধানে থাকিস আমি তাড়াতাড়ি ফিরে আসব আচ্ছা ঠিক আছে মা তুমি যাও তাড়াতাড়ি ফিরে এসো আর আসার সময় আমার জন্য একটা আখ নিয়ে এসো বাজারে অনেক আক উঠেছে আমার আখ খেতে ভীষণ ইচ্ছে করছে তুমি আমার জন্য একটা আখ কিনে নিয়ে এসো মা আখ খেতে কত মিষ্টি কত মজা আচ্ছা ঠিক আছে রে মা আমি আসার সময় তোর জন্য বড় একটা আখ নিয়ে আসবো তারপর মন ভরে আখ খাবি তারপর ভেঙে যায় তাহলে কাজে আসতে এত দেরি হয় কেন রোজ রোজ তুই কাজ করতে দেরিতে আসিস আমার বাড়িতে তোর কাজ করতে আর হবে না তুই এখন যা শেফালি আমি নতুন কাজের লোক রেখে দিব বাঘিনী ম্যাডাম আপনি এভাবে কেন বলছেন আমি তো সময় মতো এসেছি আর প্রতিদিন তো আমি সময় মতোই কাজে আসি এভাবে আমাকে কাজ থেকে বের করে দিবেন না মেয়েটাকে নিয়ে যে আমাকে না খেয়ে মরতে হবে আরে তুই খেয়ে থাকবি না না খেয়ে থাকবি সেটা আমি কি করে দেখব বল আমি নতুন কাজের লোক পেয়েছি টাকাও কম সস্তায় পেয়েছি যা তো শেফালি তুই এখন এখান থেকে চলে যা বাঘিনী ম্যাডাম যে কাজ থেকে বের করে দিল এখন যে আমি কি করি যাই বাজার থেকে একটা আখ নিয়ে মেয়েটার জন্য বাড়ি ফিরে যাই এরপর শেফালি শিয়ালিনী একটি আখ বাজার থেকে কিনে বাড়িতে চলে আসে মা তুমি আখ এনেছো আমার জন্য বাজার থেকে কত বড় একটা আখ তুমি এনেছো দাও মা আমি আখটা খাই মা তোমারে তো মন খারাপ কেন মা তুমি কেন চুপ করে দাঁড়িয়ে আছো কি হয়েছে তোমার মন খারাপ না রে মা বাগিনী ম্যাডাম আমাকে কাজ থেকে বের করে দিয়েছে এখন যে আমি কি করব তারা নাকি নতুন কাজের লোক পেয়ে গেছে আমাদের যে এখন থেকে না খেয়ে মরতে হবে রে মা কি যে করব মা তুমি চিন্তা করো না আমার মাথায় একটা বুদ্ধি এসেছে তুমি যে আক দুটি এনেছো সেই আদুটিকে দুটিকে কেটে কেটে আমাদের বাড়ির পেছনের জমিতে লাগিয়ে দে তারপর কিছুদিন পর সেই আক বড় হলে আমরা বাজারে নিয়ে বিক্রি করব হ্যাঁ রে মিনা তোর মাথায় তো অনেক বুদ্ধি ভালো একটা কথা বলেছিস আচ্ছা চল এই আখগুলি আমরা আমাদের বাড়ির পেছনের জমিতে রোপণ করি আচ্ছা মা চলো আমরা এখনি এই আখগুলিকে দা দিয়ে ছোট ছোট করে কেটে আমাদের জমিতে রোপণ করে আসি এরপর মিনা ও তার মা সেই আখগুলি তাদের জমিতে রোপণ করে আর প্রতিদিন সেই আখের অনেক যত্ন নিতে লাগলো মা ও মা দেখো বাহিরে কত বৃষ্টি হচ্ছে আমাকে আর কষ্ট করে কাল থেকে আখের জমিতে পানি দিতে হবে না তাই না মা আমাদের আখগুলি এত বৃষ্টির পানি পেয়ে এমনিতেই বড় হয়ে যাবে হ্যাঁ রে মা এইভাবে বৃষ্টি হতে থাকলে আমাদের জমির আখগুলি তাড়াতাড়ি বড় হয়ে যাবে আর আগুলি তাড়াতাড়ি বড় হলে আমরা বাজারে নিয়ে অনেক টাকা দামে বিক্রি করতে পারব হ্যাঁ মা আমি তাহলে প্রতিদিন আখ খেতে পারব আমাকে আর আখ কিনে খেতে হবে না আচ্ছা খাবি খাবি অনেক রাত হয়েছে চল এবার ঘুমিয়ে যা এ কথা বলে তারা মা ও মেয়ে ঘুমিয়ে পড়ে দেখেছো মা আমাদের আগগুলি কত বড় বড় হয়েছে আচ্ছা মা এই আগগুলি কেটে কি এখন বাজারে নিয়ে যাবে হ্যাঁ রে মিনা এখন এই আগগুলি কেটে বাজারে বিক্রি করা যাবে কিন্তু আমি অন্য কিছু ভাবছি রে মা এত কিছু তুমি কি ভাবছো মা আমাকে বলো আমি তোমাকে বুদ্ধি দিয়ে সাহায্য করব ওরে আমার বুদ্ধিমতী মেয়ে আমি ভাবছি মামা তো বাজারে অনেক আগের থেকেই আখ বিক্রি করে তাহলে সবাই কি আমার কাছ থেকে আখ কিনবে সবাই তো বাগমামার কাছ থেকে আখ কিনবে হ্যাঁ মা মামা তো আস্ত আখ বিক্রি করে তুমি আস্ত আখ বিক্রি না করে আখের জুস করে বিক্রি করবে তাহলে দেখবি এই গরমে বাজারের সবাই তোমার কাছ থেকে আখের জুস কিনে খাবে সত্যি রে মিনা তোর বুদ্ধির প্রশংসা করতে হয় আচ্ছা চল এবার আগগুলি কেটে মা ও মেয়ে বাজারে নিয়ে যাই এরপর শেফালি শিয়ালিনী আগগুলি কেটে বাজারে নিয়ে যায় বিক্রি করার জন্য আসুন আসুন দাদারা দিদিরা মিষ্টি আখের শরবত খেতে অনেক মজা আরে আরে এই ছোট লোক শেফালি শিয়ালিনী আখের ব্যবসা শুরু করেছে এতগুলি আখ এই শেফালি শিয়ালিনী কোথায় পেল আবার দেখি আখের জুস করে ব্যবসা শুরু করেছে তাকে তো এখানে ব্যবসা করতে দেওয়া যাবে না আর এইভাবেই শেফালি শিয়ালিনীর আখের রসের শরবত বাজারে বিক্রি হতে থাকে আর এই দিকে বাগমামার দোকানে কোনো আখি বিক্রি হয় না এই সব দেখে তো বাগমামা রাগে দুঃখে গজ করতে থাকে সত্যি গো শেফালি ভাবি আপনার আঁখের রসের শরবত অনেক সুস্বাদু কে অনেক মজা পেলাম এরপর থেকে আপনার দোকান থেকে আখের রস খাবো গো তোমার কি হয়েছে বাজার থেকে এসে যে এখানে মন খারাপ করে বসে আছো আজকে কি তোমার বেচা কিনা ভালো হয়নি বাজার করে আনতে বলেছিলাম সেটাও তো আনোনি গিন্নি কি বলবো তোমাকে যে আমার যে আজ কোনো বেচা কিনাই হয়নি ওই ছোট লোক শেফা বাজারে আখের আখের জুস জুস বিক্রি করছে সবাই ওর থেকে খাচ্ছে কেউ আমার থেকে আখ কিনে নিচ্ছে না আমার কোনো বেচা নেই এই জন্য আজ আমি বাজার আনতে পারি না ও এই ব্যাপার তুমি কোনো চিন্তা করো না আজে আমি ওই শেফালির আখের জমিতে যাব আর সেখান থেকে সব আখ আমি চুরি করে নিয়ে আসব। হ্যাঁ গিন্নি তুমি ঠিকই বলেছ আজি আমরা ওই শেফালির আখের জমিতে যাব আর সব আখ আমরা চুরি করে নিয়ে আসব। আর ও যখন আখ বিক্রি করতে না পারবে তখন বুঝবে হাহাহা। এরপর রাতের বেলা बाघ ও বাঘিনী শেফালি শিয়ালেনি আখের জমি থেকে আগ চুরি করতে থাকে মা ওমা আমাদের আখের জমি থেকে আগগুলি কে কেটে নিয়ে গেছে আমাদের জমিতে যে কোনই আগ নেই এখন আমরা কি বিক্রি করব হে মিনা তাই তো দেখছি কে আমার জমি থেকে আগগুলি চুরি করে নিয়ে গেল এখন আমি কি করবো এখন আমি কি করে সংসারটা চালাবো আচ্ছা মা যারা আমাদের আখগুলি চুরি করে নিয়ে গেছে তারা আবারও আসবে আমাদের বাকি আখগুলি চুরি করার জন্য চলো আমরা এই আগগুলি কেটে নিয়ে যাই এই আগগুলি আজকে তুমি বাজারে নিয়ে বিক্রি করবে হ্যাঁ মিনা তুই ঠিকই বলেছিস আমরা আগগুলি কেটে বাড়িতে নিয়ে যাই আর এই আখের আগাছাগুলি আমরা আমাদের পুকুরে রেখে দেই এরপর তারা বাড়িতে আগগুলি কেটে নিয়ে যায় আর আখের আগাছাগুলি তাদের পুকুরে ফেলে দেয় ওমা দেখো আমাদের পুকুরে এত আগ কোথা থেকে এলো তার মানে কালকে যে আমরা আখের আগাছা গুলি পুকুরে ফেলে দিয়েছিলাম সেই আগাছা থেকে কি এই আখের গাছ হয়েছে হ্যাঁ রে মিনা তাই তো দেখছি নিশ্চয়ই আল্লাহ আমাদের উপর দয়া করেছে কিন্তু আমি ভাবছি যারা আমাদের আগগুলি চুরি করে নিয়ে গিয়েছিল তারা যদি আবার এসে আমাদের এই আগগুলিও চুরি করে নিয়ে যায় না মা তুমি চিন্তা করো না চোর এসে আমাদের এই আগগুলি চুরি করে নিয়ে যেতে পারবে না আমরা আখের পুকুরে কারেন্ট দিয়ে রাখবো যখন আমরা আখ কাটবো তখন কারেন্ট সরিয়ে দেবো এরপর শেফালি শিয়ালিনী আবারও আগের মতো বাজারে আখের জুসের শরবত বিক্রি করতে থাকে এটা দেখে বাঘ ভীষণ রেগে যায় এই শেফালি শিয়ালিনীর জন্য তো দেখছি আমি ব্যবসায়ী করতে পারবো না ওর আখগুলি চুরি করে নিয়ে আসলাম ও আবারও আখের জুসের ব্যবসা দেওয়া শুরু করে দিয়েছে আরে দিননি। ওই শেফালি শিয়ালিনী তো দেখছি আবারও বাজারে আখের রসের শরবত বিক্রি করছে ওর জন্য আমার বেচা কিনা বন্ধ হয়ে গেছে ওর কিছু একটা ব্যবস্থা করতে হবে বুঝতে পেরেছি তোমাকে দিয়ে কিছুই হবে না এখন আমি যাব। আমি গিয়ে ওই শেফালি শিয়ালিনীর বাড়ি থেকে সব আখ চুরি করে নিয়ে আসবো এখনই চলো আজকেই যাব আরে আরে এই শেফালি শিয়ালিনীর আখের মধ্যে তো দেখি কারেন্ট দেওয়া আরে কে কোথায় আছো বাঁচাও আমি আর কখনো আখ চুরি করতে আসবো না মরে গেলাম মরে গেলাম